আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে মক্কার একটি অবস্থিত একটি পাহাড়, যেটা হচ্ছে জাবালে সুর, অনেকে গাড়ে সাওর নামেও এই পাহাড়টিকে চিনে থাকেন। এই পাহাড়টা প্রায় 5000 ফিট উঁচু। প্রায় এই পাহাড়ের চূড়ায় উঠতে প্রায় 3 ঘন্টার মতো সময় লেগে থাকে। আপনি যখন এই পাহাড়ে যাওয়ার জন্য রওনা দিবেন, তখন আপনার মাথায় খালি একটা জিনিসই থাকবে যে এই রোড, এই জায়গা, এই স্থানগুলো দিয়ে কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো না কোনো দিন হাঁটাচলা করেছিলেন। এই পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, সেই পাহাড় গাড়ে সাওর পাহাড়। আমি আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই পাহাড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাত 3 দিন ছিলেন। এই পাহাড়ের কোথাও না কোথাও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এটা ভাববেন আর আপনি কল্পনা করতে থাকবেন, তাহলে দেখবেন এটার ভিতরে আপনি উঠার সময় যে কষ্টটা সেটা আপনার আর মনে থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন যে এটা ভাবার, আর সবকিছু ভুলে যাবেন। আপনারা চেষ্টা করবেন এই পাহাড়ে চড়ার আগে অবশ্যই একটি পানির বোতল নিয়ে নেবেন, যেটা আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে। তো আমরা এখন এই রোদের ভিতরে এই তাপ নিয়ে আমরা এখন বিসমিল্লাহ করে রওনা দিব সেই আমাদের গাড়ে সাওর পাহাড়ে, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাত 3 দিন অবস্থান করেছিলেন। তা আমাদের সেই পাহাড়ে চড়ার জন্য আমাদের 30 মিনিট চলে গেল। আমরা প্রায় 30 মিনিট পথ অতিক্রম করে সামনে আগাচ্ছি। আমরা দেখি আমাদের এনার্জিটা কতটুকু আমরা ধরে রাখতে পারি। এখানে আমাদের সাথে অনেক মানুষও পিছনে পিছনে আসছে এই রোদের ভিতরে। মানে এতটা রোদের তাপ যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রায় 45 মিনিট অতিক্রম করার পরে রোদের তাপটা আরও অনেকটা বেড়ে গেল। আপনি যত উঠবেন তত বেশি রোদের তাপ পেতে থাকবেন, কারণ এটা আপনাদেরকে উঁচা নিয়ে যাচ্ছে। এই পাহাড়টা প্রায় 5000 ফিট উঁচু। তো এখানে একটি লেবুর দোকান রয়েছে। আপনারা এই পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন, সেখানে আপনারা রেস্ট নিতে পারবেন। তো এখানে প্রায় 60 মিনিট আমরা পার করে ফেললাম। তো এখানে আমরা এখানে যেই এখন আবার নতুন করে আরেকটা সিস্টেম শুরু হয়েছে যে উঁচু পাহাড়। মানে এখন আগে আমরা যে মিডল দিয়ে রাস্তা দিয়ে যেতাম, এখন সেটা নাই, এখন সব উঁচু। মানে আপনাদেরকে একবার উঁচুতে উঠতে হবে আস্তে আস্তে। মানে এটা মানে বলার বাইরে দেখতে পাচ্ছেন কি খাড়া খাড়া এক একটা সিঁড়ি। মানে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। যাই হোক, এই কষ্টগুলো আপনারা ভুলে যাবেন, খালি একটা জিনিস মাথায় রাখবেন যে এই পাহাড় দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে উঠেছিলেন। এখন তো সিঁড়ি দেওয়া, কত সিস্টেম দেওয়া, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে উঠেছিলেন জাস্ট ইমাজিন করবেন একবার। তো যাই হোক, এখানে অনেকগুলো স্থান রয়েছে পাহাড়ের চিপায়। আপনার এখানে জায়নামাজ বিছানো আছে, আপনার চাইলে এখানে 2 রাকাত নফল নামাজ পড়তে পারবেন। তো আমরা গাড়ে সাওর যে গুহাটা রয়েছে সেটার কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন এই সেই কাঙ্ক্ষিত গাড়ে সাওর পাহাড়, যে পাহাড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাত 3 দিন ছিলেন। তার সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এই পাহাড়ে কাফেররা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন খুঁজতে এসেছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি খুঁজে বের করতে পারে তাকে 500 উট দিয়ে হাদিয়া দিবে। এটা শোনার পর সকল কাফেররা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজতে থাকেন। তখন এই যে গুহাটা আপনারা দেখতে পেলেন মাত্র, এই গুহায় কিন্তু সে কাফেররা চলেও আসছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার নির্দেশে মাকড়সার জাল আর কবুতর এখানে বাসা বেঁধেছিলেন। এটা দেখার পর কাফেররা বুঝতে পারলেন যে এই গুহায় কীভাবে একটি মানুষ থাকতে পারে। এটা ভাবায় কাফেররা সবাই চলে যায়। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রহমতে সেইখানে থেকে কাফেরদের হাতে থেকে বেঁচে যায়। তো আপনারা যারা যারা মক্কায় থাকেন বা মক্কায় আসবেন হজ বা উমরা করার জন্য, অবশ্যই চেষ্টা করবেন যে এই গাড়ে সাওর পাহাড়ে উঠে এখানে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।